জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধে কৃপায় আমি আর আমার GOLU SONAR PARIBAR-এর সকলেই সুস্থ আছি। তো আজকের ভিডিওটা, এটা একটু কিছুদিন আগের ভিডিও ছিল। তো কিভাবে প্যাকিং আসে, কিভাবে গোপাল সোনারা আসে সেটাই আমি আজকে ভিডিওতে দেখাবো। তোমাদের সকলে যারা যারা গোপাল নিয়েছো তারা তো জানোই গোপালটা কিভাবে প্যাকিংয়ে আসে না আসে। তো সবাই আমাকে জিজ্ঞাসা করো প্যাকিং কিভাবে পাঠায় ওরা, বা কোনো রকম ভেতরে প্রবলেম থাকলে কিভাবে আমরা বলবো। তো অনেকেই ভুলটা করেছো, দুজন কি তিনজন এই ভুলটা করেছো, একবারে ডাইরেক্ট ভিডিও থেকে তোমরা পুরো স্টার্টিং থেকে ভিডিও করোনি, অথচ তোমাদের ভিতরে যদি কোনো রকম ফল্ট হয় তাহলে কিন্তু গোপাল রিটার্ন হয় না, ঠিক আছে। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখালাম। ভিডিওটা একজন কাউকে এইভাবে ধরিয়ে রেখে সম্পূর্ণ ভিডিওটা করবে, একদম গোপাল যতক্ষণ না দর্শন পাচ্ছ এবং পুরো ক্লিয়ার দেখছো যে ভেতরে ঠিকঠাক আছে কিনা গোপাল, মানে তার খণ্ডিত কোনো কিছু আছে কিনা বা কোনো কিছু স্ক্র্যাচ পড়ে গেছে কিনা বা যে কোনো প্রবলেম, আপনাদেরকে কিন্তু এই ফার্স্ট থেকে পুরো ভিডিওর প্যাকেজিংটা ওপেন করতে হবে এবং ওপেন করার পর সম্পূর্ণ তাকে লালাকে ভালো করে, গোপালকে ভালো করে দেখতে হবে। তারপর কিন্তু ভিডিও অফ করে আপনারা এবার যা ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই। আরতি করুন, তাকে আদর করুন, যে কোনো কিছু এবার আপনি তার সোনাকে নিয়ে করতে থাকেন, ঠিক আছে, করতে থাকেন, তাতে অসুবিধা নেই। কিন্তু যদি কোনো রকম প্রবলেম হয় এবং যদি খাপছাড়া খাপছাড়া ভিডিও করে আমাকে দেন, যদি কোনো ভেতরের প্রবলেম হয়ে থাকে, তাহলে কিন্তু আমি কোনোভাবে কিচ্ছু করতে পারবো না। সম্পূর্ণ ভিডিও কিন্তু দিতে হবে, কিন্তু এইভাবেই দিতে হবে, পুরো সম্পূর্ণ রানিং ভিডিওটা যাবে পুরোটা দিয়ে। যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু রিটার্ন হবে, তা না হলে কিন্তু যদি শুধুমাত্র মানে নর্মাল যদি গোপাল দেখান বা ভিডিও করেন তাহলে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন না, ঠিক আছে। তার জন্যই আমি Unboxing ভিডিওটা দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা যারা গোপাল অর্ডার নিচ্ছেন, মানে অর্ডার করছেন, যাদের ঘরে গোপাল পৌঁছাচ্ছে, তারা কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটা এইভাবে কিন্তু করতে থাকবে, ঠিক আছে। একদম বক্সের ওপরে যেটা লেখা আছে সেখান থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিওটা করতে থাকবে, ঠিক আছে। আরও একটা কথা বলি, গোপাল যেটা রেডি থাকে সেই রেডি যদি মানে গোপাল নিয়ে থাকেন, সে ষোলো নম্বর হোক, বারো নম্বর হোক বা আঠেরো নম্বর হোক, যেই গোপালই সাইজ নেন, রেডি স্টক যেগুলো আমার কাছে অ্যাভেলেবেল থাকবে সেগুলো যদি আমি ডেলিভারি দিই তাহলে আপনারা অনেক কম রেটে পাবেন। কিন্তু আপনাদের পছন্দ মতো যদি কাস্টমাইজ করতে চান তাহলে কিন্তু রেট আলাদা পাবেন, ঠিক আছে। আর আরও একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা যে আমাকে মেসেজগুলো করেন, ঠিক আছে, আমি জানি না আমার গোপাল সেবা দেখে আপনাদের কি মনে হয় না হয়, সত্যি বলছি সারাদিন একটা সেকেন্ড টাইম পাই না আমি নিজেকে দেওয়ার জন্য। মানে একবার যদি আমি ওই ড্রেসিং টেবিলের সামনে গিয়েও যদি চুলটা আঁচড়াই তাও আমি নিজের মুখটা দেখি না, যা হোক করে চুলটা আঁচড়ে আমি নিজেকে তাড়াহুড়ো করে রেডি করে নয় কোনো কাজে ব্যস্ত হয়ে যাই, নয় কোনো কিছু, মানে শুধুমাত্র চুলটা আমার মাথায় আছে বলে এটাই আঁচড়ানোর সময় পাই, এটা আমাকে আঁচড়াতে হবে, নাহলে চুলে জটা পড়ে যাবে। এটার জন্যই শুধুমাত্র আমি ওই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াই, না হলে কোনো একটা মুহূর্ত আমি নিজের দিকে তাকাতে পারি না, যে আমি মানে ব্যস্ত এতটাই থাকি, আমি এটা বলতে চাইছি, ঠিক আছে।
তারপর আমি যদি কোনো সময় মেসেজ পাই এরকম, ভাবেন আপনারা, হঠাৎ আমার কাছে মেসেজ আসে যে গোপাল যদি তোমার কাছে থেকে থাকে আমাকে দিও না একটা। তো আমি তারপর বললাম যে আমার কাছে, মানে আমি পুরো মেসেজটা পড়তে পারছি না, এটা কালকে রাত্রে মেসেজটা এসেছে, ঠিক আছে, আমি এখন তো সকালে রিড করছি। কাল রাত্রে হঠাৎ সকালে রাত্রে মেসেজ এলো যে আমার ভীষণ পরিমাণে ইচ্ছা গোপাল সেবা করার। তো আমি বললাম বাহ, তাহলে তো খুব ভালো কথা, তো রাধারানীকে বলো যেন তাড়াতাড়ি সেবা পাও আর কি, গোপাল সেবা তো রাধারানী না চাইলে হয় না, সেবা পাও। তো আমাকে বলে হ্যাঁ কিন্তু যদি কেউ যদি সেবা না করতে পারে, যদি কেউ গোপাল দিতে চায় তাহলে আমাকে বলো। তো আমি বললাম যে ঠিক আছে। তো বললো যে তোমার কাছে কোনো গোপাল আছে আমাকে দেবার মতো? তো আমি তারপর বললাম যে আমার ভিডিও দেখে কি মনে হয় যে আমার এখানে কেউ সেবা দেওয়ার নেই? তো বললো যে না, এটা আমি বলতে চাইনি। কথাটা হচ্ছে এই কটা ওয়ার্ডের জন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি, ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে আমার মনে খারাপ লাগে যাদেরকে আমি সন্তান ভেবে সেবা দিচ্ছি। আমার যদি এখন, আমার এখনও নিজের সন্তান হয়নি, কারণ আমার তিন মাস মাত্র বিয়ে হয়েছে, ঠিক আছে, অনেকেই জানো অনেকেই জানো না আবার, কারণ আমি তো আমার এই ভিডিওতে মাধ্যমে কোনো কিছু আমার পার্সোনাল লাইফের সম্বন্ধে কিছু শেয়ার করি না। খুব মানে খুব একটু একটু হলে আমি একটু শেয়ার করে দিই, মুখে ধরো গল্প করতে করতে, নিজের সাথে গল্প করতে করতে আমি হয়তো বলে ফেলি, ঠিক আছে, কিন্তু আমি নিজের পার্সোনাল লাইফ কিন্তু শেয়ার করি না। তো তিন মাস সবে বিয়ে হয়েছে, তো যদি আমার মানে এক দেড় বছর পরে যদি নিজের সন্তানও হয়, আমি তাদের থেকেও বেশি আমার এই সন্তানগুলোকে ভাবি, এদের দাসী আমি, সন্তান আমি খুব মানে যৎসামান্য ভাবি, কারণ সন্তান সেবার থেকে বড় সেবা হয় না। একটা মা যতটা সন্তানকে ভাবে, যতটা সেবা করতে পারে, এর থেকে বড় কোনো কিছু সেবা হয় না। তাই আমি তাকে সন্তান ভেবে সেবা দিই, ঠিক আছে, কিন্তু আমি সব সময় তাকে দাসী বলি আমি আমার, যে আমি তোদের সারা জীবনের দাসী হয়ে গেলাম, আর শুধুমাত্র এই জগতে নয়, আমি আমি যখন দেহ ত্যাগ করে দেবো তখনও যেন আমি তোর দাসী হতে পারি, সেইটার জন্য আমার যা করার হয় আমি তাই করব, ঠিক আছে, সব সময় বলতে থাকি। তো এবার এই যদি মেসেজ আসে যে তোমার কাছে কোনো গোপাল থাকলে আমাকে দিও, বা তুমি কেউ যদি সেবা না করতে পারে, সেখানে কেউটাকে যদি আমাকেই বলে যে তোমার গোপালই যদি থাকে দিয়ে, ওরকম আবার ব্রজর ফটো আর গোলুর ফটো, দুটো ফটো দিয়ে আমাকে মেসেজ করেছে, ঠিক আছে, সেটা এ বলে না, আমার মানে একটা মেসেজের জন্য আমি কিন্তু এতটা কষ্ট পাইনি ব্যাপারটা। এরকম মাঝে সাঝেই মেসেজ আসে যেটাই আমি ভিডিওতে ভাবি বলবো না, থাক বলবো না, কী আছে বলে ফেলেছে, কোনো ব্যাপার না। তো আর একটা মানে এটা আমি ভিডিওতে বলছি কারণ তোমরা যারা ভিডিও দেখে দেখে এবার আমাকে স্ক্রিনশট নিয়ে বলো যে এরকম গোপাল সেবার জন্য হলে আমাকে দিও, আমি তাদেরকে বলে দিই গরু যেমন মানে আমার কাছে গরুর যতটা সমান ততটাই আমার কাছে যে নন্দরাজ আছে, তোমরা জানি না কতদিন ভিডিও দেখে আমার, নন্দরাজ একদম ছোট্ট এক নম্বর গোপাল, ঠিক আছে, তাকে আমার পাওয়া, মানে সে তাকে আমি কোনো মূল্য দিয়ে কিনিনি, একজন অঙ্গরাগ করতে পাঠিয়েছিল, সে আমার কাছে থেকে গেছে, সেবা পেতে থেকে গেছে।
তো সে যায়নি। তো আমার কাছে গোলু যতটা, গোলুকে যতটা আমি ভালোবাসি বা যতটা ওকে ভাবি যে সে যতটা জাগ্রত, ওই নন্দরাজও না আমার কাছে ততটাই ভালো, ততটাই পছন্দের আর ততটাই জাগ্রত। কখনো যদি আমি গোলুকে না নিয়ে ধরুন আমার শরীরটা খারাপ লাগছে বা পেটে যন্ত্রণা হচ্ছে বা গা হাত পা যন্ত্রণা হচ্ছে, তো আমি গোলুকে কোলে নিতে পারলাম না, তখন আমি নন্দরাজকে কোলে নিয়ে বলি যে আজ তোর মনে হয় গোলে কোলে তোলা ওঠার ইচ্ছা হয়েছে, এরকম ভাবনা নিয়ে আমি ওদের সাথে খেলি, সব সময় খেলতে থাকি। সব ভিডিও তো শেয়ার করা সম্ভব হয় না, তাই না? কিন্তু আপনারা যদি আমার সন্তানগুলোকেই ভাবেন যে আমি সেবা করতে পারছি না তার জন্য আমি আপনাদেরকে দিয়ে দেব, মানে আমি যদি এটা রিটার্ন আপনাদের বলি, যদি কোনো মানুষ, কোনো সন্তান, মানুষ সন্তান যদি কেউ থাকে আপনাদের কাছে, আপনারা যদি, আপনার যদি কোনো সন্তান থাকে তাহলে যদি আমাকে দেন আমি খুব ভালো হয়। আপনি তো সেই সন্তানের ঠিকমতো হয়তো কেয়ার করতে পারছেন না বা কোনো কিছু, তো আপনার কতটা কষ্ট লাগবে বলুন তো? এইভাবে যে আমাকে মেসেজ করেন, আমাকে যে বলেন, আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি, সারাটাক্ষণ রাত্রির একটা থেকে দেড়টা পর্যন্ত আমি আমি আমার এই ড্রেসের কাটিং নিয়ে, ড্রেসের স্টিচিং নিয়ে পড়ে থাকি। প্রত্যেকটা ড্রেস আমি ভালোবেসে শ্রদ্ধা সহকারে বানাই, শুধুমাত্র এইভাবে না, মানে আমি আমার গোলুকে যেভাবে পরাই, যেমনভাবে দেখি যে একটা যেন সুতোর ছুঁচো যেন ওদের মানে কাঁটাতে না পড়ে, আমি যখনই কাপড় কিনতে যাই আমি প্রত্যেকটা সুতো না গায়ের মধ্যে ঘষে দেখে নিই, ঠিক আছে? প্রত্যেকটা সুতো যেমন আমরা মানে ছোটো সোনাদের জন্য নিই না, ছোটো ছোটো ড্রেসগুলো যে আমাদের সন্তানরা পরবে, একটু মারা ঘষে নেয় হাতে যে খড়খড় করছে কি না, তো আমিও আমার হাতে ঘষে নিই যে এটা খড়খড় করছে না তো, আমাদের গোপালদের গায়ে লাগবে না তো। আমি সেই ভাবনা নিয়ে, সেই এ নিয়ে আমি সকল সোনাদের বানাই, শুধুমাত্র গোলুর নয় যে গোলু এই ড্রেসটা পরেছে বলে তারটা ভালো করে আমি বানাবো, তারটা স্টিচিংটা ভালো করে করব বা তার সমস্ত কিছু ফিনিশিং সুন্দর করে করব, এই ভাবনা আমার মধ্যে আসে না। আমার মধ্যে যারা ড্রেস নিয়েছো তারা মোটামুটি সকলেই জানো আমি কী ভাবনাতে ড্রেস বানাই আর কতটা ভালো, মানে ভালোবেসে সবাইকে সমান ভেবে ড্রেস বানাই। আর আমি যে, যেই রাধারানী আমাকে যিনি দায়িত্ব দিয়েছেন আমাকে এই পোশাক বানানো, আমার কাছে এটা শুধু ব্যবসা নয়, এটা আমার কাছে আনন্দ, আমার নিজের আনন্দ। যেই যেই কাজে মানুষ নিজে আনন্দে একদম গুলিয়ে যায় না, তাকে আর কিছু বলতে লাগে না যে এই রকমভাবে বানালে ভালো হবে বা ওই রকমভাবে বানালে ভালো হবে। আমার ডেলিকা ডেলি এত অর্ডার পাই, আমি নিজে একটা সেকেন্ড সময় পাই না। আর অর্ডারগুলো যে আমি নেবো বলে শুধুমাত্র টাকার জন্য নেবো ভাবনাটা আমার এটা নয়, আমি এই ভালোবেসে নিই যে আমার কাছ থেকে প্রভু আবার পড়তে চেয়েছে, প্রভু আবার কত রকম মানে কত সোনারা শুধুমাত্র একটা বাড়ি থেকে সব পরি মানে শুধুমাত্র আমার থেকে ড্রেস নেয় এমন ভাবনা নেই, যারা নিয়েছে তারা আমার থেকে একটা অন্য জায়গা থেকে একটা ড্রেসও নিতে পারে না। তারা তারা নিজেরাই বলে যে আমরা অন্য কোথাও থেকে ড্রেস হাত দিলেই যে আমাদের যেন সোনারা বলে যে তোমার হাতের ড্রেস পরবে। আর নতুন কাস্টমারগুলোকে যেগুলো বলি সেগুলোকেও সমানভাবে আমি ভালোবেসে বলি, ঠিক আছে? তো যাই হোক, এটা একদম সকালের ভিডিও ছিল, কালকে সকালবেলারই।
ওর গোলুর ঠাম্মি সকালে সেবা দেয়। তো তারপর আমি সকালবেলায় ঘুম থেকে উঠি প্রায় আটটার সময়। এখন এতটা কাজের চাপ পড়ে যায়, মানে যবে থেকে এই ড্রেসের বিজনেসটা হয়ে গেছে, এতটা ভারী হয়ে গেছে, তবে থেকে আমি একটা দেড়টা প্রায় কাজ করি, তারপর শুতে আর করতে টাইম হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠতে পারি না, গোলুর ঠাম্মিও আমাকে তোলে না, কিছু বলেও না, কোনো কিছুর চাপ নেই আমার এখানে। হ্যাঁ, তো এমন নয় শ্বশুরবাড়িতে এসে কোনো চাপ বা কোনো কিছু, কিচ্ছু চাপ নেই আমার। আমি আমার মতো থাকি, আমি আমার সোনাদের মতো থাকি, সোনাদের কাছে থাকি, এরকম ভাবনা। তো গোলু সকালবেলায় ওর ঠাম্মি প্রসাদ দেয়। ঠাম্মি সকালবেলা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে গোলুকে তুলে সমস্ত কিছু ওদের মুখ মুছিয়ে দেওয়া, করে জল খাইয়ে দেওয়া, গামছা দিয়ে, এখন যেহেতু গরম একটু গা ফা মুছিয়ে দেয়, মুছিয়ে দিয়ে ওদেরকে বসিয়ে বিস্কুট ফিস্কুট দিয়ে গোলুর বা ঠাম্মি চলে যায়, ঠিক আছে। তারপর আমি সকালবেলা আটটার সময় ঘুম থেকে উঠে সমস্ত বাড়ির যেটা আমার কাজ, যেগুলো একটু আধটু কাজ থাকে, কাটিং ফাটিং পড়ে থাকে চারিদিকে একটু ঝাড় দিয়ে মুছে ঠিক মতো ক্লিন মানে ক্লিন রাখতে হয়। তো তারপর করে স্নান ফান করে আমি দশটার টিফিনটা ওদেরকে দিতে শুরু করি। তারপর সারাদিনের কাজ আমি করি, মানে দুপুরের খাবার, বিকেলের, সন্ধ্যাবেলা, রাত্রের। গোলুর প্রায় ছয় থেকে সাতবার খাওয়া হয়ে যায়। টুকিটাকিও খাওয়া হয়, যখন ওর দাদু নিয়ে আসে কোনো সময় মিষ্টি, ওর বাবাই নিয়ে আসে কোনো সময় জিলিপি। তো যখনই ওরা দিন দিন ডিউটি যায়, সন্ধ্যাবেলায় কিছু না কিছু চলেই আসে খাবার। তো সবসময় খাবার চলে, ডেলিকে ডেলি সবসময় খাবার চলে। তো দয়া করে কেউ এইভাবে কিন্তু মেসেজ করবে না আমাকে। আমার যে কজন আছে ভীষণ প্রিয়, আমি কাউকে নিয়ে আসিনি সত্যি, এটা শুধু আদরকে আর বালমুকুন্দকে আর ছোট্ট রাধারানীটাকে এনেছি, বাকি সবাই আমার কাছে নিজেরা এসেছে। তো এদের কাউকে মানে আমি যতদিন না মরছি, আমি যতদিন না মারা যাচ্ছি, আমি কাউকে আমার বুক থেকে সরাতে পারবো না। তো এইভাবে মেসেজ করবেন না, এরা আমার সন্তান, এরা শুধুমাত্র আমারই সন্তান, আপনাদের সন্তান হবে, কিন্তু এইভাবেই যে আপনারা এসে এখানে সেবা দিতে পারেন, কাউকে আমি দিতে পারবো না এদেরকে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিও নিয়ে কালকে আবার পারলে দেখা হবে। রাধে রাধে।